লাইফ। আজকে সেদিন পর হয়েছেন মানে দশটা কমেন্ট, আজকে দেখি কে কতটা কমেন্ট করো। বন্ধুরা কমেন্ট করো দেখি কেদা দেখি। আজকে আজকের টার্গেট আছে বিশটা কমেন্ট হইবা, থেকে বিশটা কমেন্ট হয়নি, হয়ে গেলে তো মোটামুটি বাঁচলাম। বন্ধুরা সুন্দর করে একটা নিচে একটা কমেন্ট করো। সকাল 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 নিচে একটা কমেন্ট করো রাখবেন থেকে। আগের ভিডিও তো চারটা কমেন্ট কমেন্ট করো বন্ধুরা, নিচে সুন্দর করে একটা কমেন্ট করে দাও। আইছে না, অনেক একজন আইছে না, একজন আইছে না,
Hello guys, Ronaldo Ronaldo come in,
কেউ আইছে না তো কারো আইছে না তো কারো কইতে হয়।
come come come.
ভাগিনার মুখত দাড়ি উঠেন না। ট্রিক কো ট্রিক। দুইজনে গেছে আমি আবার রোনাল্ডো রোনাল্ডো।
ঠিক আছে বন্ধুরা, সুন্দর করে একটা কমেন্ট করে নিচ্ছে আর লাগে লাইক করি আর কি। অবশ্যই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, কমেন্ট করো কমেন্ট করো বন্ধুরা নিচে, মানে তোমরা ভালোবাসা দেখাও নিচে কমেন্ট করিয়া কমেন্টে জানাও। একটা লাইক হইলো, এক লাইক কেউ আবার উঠাই দিছে তাই রে। যাই হোক বন্ধুরা ঠিক আছে। মেঘে আনবানি মেঘে রে মেঘে আনবানি মেঘে। ওহো হাই হাই হাই। ঠিক আছে বন্ধুরা লাইক করিও, লাইক। অবশ্যই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, মানে যেবার লাইফ চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। মানে আমি আমার পিছনে মানে মশারিটা খালি লাগে আর কি। তো যাই হোক আছে বেডের মাঝে আসছে আর কি। তো নাইট ডিউটি করে আসলাম, আছে বেডও তিনটা কমেন্ট দিয়েছে, তিনটা কমেন্টে কমসে কম তো আধা ঘন্টা লাইভ করতে লাগবে নিচে পক্ষে। লাইক করো বন্ধুরা, লাইক করো। মাত্র তিনটা কমেন্ট হয়েছে, দেখি আরো মানে কত কমেন্ট যায় আর কি। এই লাইফের মধ্যে কতটা কমেন্ট যায় দেখি। তো প্লিজ বন্ধুরা মানে কমেন্টে যাও, লাইভ থেকে যায় না, লাইফে থাকো।
বন্ধুরা অতটা কমেন্ট হয়েছে তো লাইক একটা করে দিলাম না, লাইক এক দুইটা তো বনে না নি। আচ্ছা একটা দিন থেকে আছে পাও না, দেখো না আমি তো নিজের বঙ্গ বুঝে না বউ না অনেকটা লাগছে।
The pretty city do everything bro. Comment.
হুম লাইকও করো একটা। হুম অত কমেন্ট করো বন্ধুরা, প্লিজ দুইটা লাইক করে দিয়া দিও। আর চ্যানেল ভাই চ্যানেল যদি নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বিয়ে বিয়ে কিতা বাই বাই না নি, বাই না নি।
নাইট ডিউটি করে আসি তো চোখ কিরম হয়েছে আর কি, হ্যাঁ চোখ লাল লাল হইতেছে। জায়গায় বিশ পঁচিশ মিনিট থাকবো, এরপরে আবার তো ঘুমাইতে লাগবো না, আবার কালকে রাত্রে আবার ডিউটি আছে। বাড়ি ঘরে থাকলে লাইভ ভাবে ক্লিয়ার ভাবে লাইভ করা যায়, বাইরে ঘরে লাইভ ক্লিয়ার ভাবে তো হয় না। তো ঠিক আছে বন্ধুরা, আমার চুল কাটা কিরম হয়েছে তোমরা একটু কমেন্টে জানাইও, মানে ভালো হয়েছে না খারাপ হয়েছে। অবশ্যই ভাই তোমরা তোমরা মতামত আমার দরকার না, তবে সে একটা কমেন্টটা কইবা চুল কাটা কিরম হয়েছে,
Hello
না কোন স্টাইলে কাটলে আমার ভালো দেখা যাবে আর কি চুল,
hello hello
তোমরা অবশ্যই ভাই কমেন্টটা কইও। আর প্রত্যেকদিন চেষ্টা করবো লাইভ আইবার লাগা, তো সবাই বন্ধুরা লাইফও জয়েন হইও, ঠিক আছে না?
হ্যালো, इधर है पीछे हो।
কোথায় আইব নি? হুম কিন্তু আইব তখন তো একজন মানুষ নাই লাইফের মাঝে, আগে আছেন আঠারো জন, অন্য আঠারো থেকে জিরো। তো প্লিজ বন্ধুরা লাইফে তাড়াতাড়ি এডো, তো তোমরা কিছু গল্প টল্প করি, আবার তো ঘুমানোর টাইম আইতেছে। প্লিজ বন্ধুরা তাড়াতাড়ি লাইফে আসো, সবাই লোক কথাবার্তা কই।
তো প্লিজ বন্ধুরা লাইক করে দাও আর কি, মানে লাইভেতে যাবার আগে প্লিজ একটা লাইক দিয়ে যাইও। তো
হ্যালো, আপনি গেছো? মারতে মারতে শুনবে না, শুনলে মারতে গেছো। আমার তো তুমি দিবি কেন? আমার তো আমার তুমি আপনি না সিম সিম